হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা কাজে আসলাম ডান্ডা বসাবো সেই জন্য, মানে আপনার রাস্তার ধারে যেসব ডান্ডাগুলো বসানো থাকে ওই সব ডান্ডাগুলো বসাবো, মানে পুরাতন গাছ তুলে ফেলে নতুন করে বসাবো। তো ভিডিওটি সবাই দেখতে থাকো।
কি বাসির ভাই, এই রোদ গরমে কাজ করতে কেমন লাগছে?
আর বলো না, অবস্থা খারাপ হচ্ছে।
তাই সকাল থেকে এতখানা কাজ করলে?
তাই মেলা গেছে,
না না, অনেক কাজ হয়েছে। ওইদিকে একটা আমার মামু কাজ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বাসির ভাই একটা ডান্ডা নামিয়েছে।
তো ওই ডান্ডাগুলো অনেক ভারী, অনেক ওজন, মানে তোলাই মুশকিল। তো আজকের মতো আমাদের ডান্ডা বসানো কমপ্লিট হয়ে গেল আজকের মতো। তো মেঘ উঠেছিল, তো বৃষ্টি চলে এসেছে, সেই জন্য মানে কাজ আমাদের বন্ধ ছিল। আর বেশি কোনো কাজ নাই, 10 মিনিট কাজ আছে, তাহলে হয়ে যাবে। তো বৃষ্টি ছাড়লো, এখন আমরা কাজটা করে রুমে চলে যাব। তো এখন আমরা রুমে যাচ্ছি, কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি সবাই একটু দেখো প্লিজ।